প্রিয় শ্রোতারা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যেখান থেকে শুনছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের সামনে যে ঘটনাটি তুলে ধরব সেটি আমার নিজের সংগ্রহ করা একটি বাস্তব ঘটনা। তিনি লেখায় স্বাচ্ছন্দ্য না থাকায় ঘটনাটি রেকর্ড করে আমাকে ইমেলে পাঠিয়েছিলেন। আজ আমি সেটি আপনাদের শোনাতে চাই। ঘটনাটি আমার কাছে খুবই অদ্ভুত, ভয়ঙ্কর এবং বাস্তব মনে হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে অথবা ভয়ের অভিজ্ঞতা হবে।
যিনি ঘটনাটি ঘটিয়েছিলেন তার নাম কাশেম বেপারী ভাই। তিনি দেশভাগের সময়, অর্থাৎ ১৯৪৭ সালের পর তার দাদা ত্রিপুরার দিক থেকে মুন্সীগঞ্জ এলাকায় চলে আসেন। তারা তখন গ্রামের এলাকায় বসবাস শুরু করেন। সবকিছু ভালোই চলছিল, কোনো সমস্যা ছিল না। কাশেম বেপারী ভাই প্রায় ব্যবসার কাজে বাইরে যেতেন। সপ্তাহে একবার বা ২ সপ্তাহে একবার বাড়ি ফিরতেন। একবার তিনি প্রায় ৭-৮ দিন পর ফিরে আসছিলেন। তখন রাত অনেকটা হয়েছে। সেই সময়ের রাস্তা যেমন ছিল বুঝতেই পারেন, দেশভাগের পরের সময় তখন যানবাহন খুব কম, রাস্তা প্রায় অন্ধকার। তিনি তখন টর্চ লাইট হাতে হেঁটে ফিরছিলেন। চাঁদের আলো কখনো গাছের ফাঁক দিয়ে আসে, কখনো মেঘে ঢাকা পড়ে যায়। রাস্তায় কোনো লোকজন নেই, না কুকুর না বিড়াল। রাত তখন প্রায় ৮:৩০ বা ৯টা। হঠাৎ দূর থেকে তিনি ছটি আলোর বিন্দু দেখতে পান, যা একসাথে তার দিকে এগিয়ে আসছে, একদম সমান্তরালভাবে। তিনি ভাবলেন হয়তো গ্রামের চৌকিদাররা পাহারা দিচ্ছে। তখন টর্চ লাইটের আলো বড় বড় হতো, তাই তিনি নির্ভয়ে হাঁটতে থাকলেন। কিন্তু কিছুক্ষণের মধ্যেই অদ্ভুত ব্যাপার ঘটে। ওই ছটি আলো এক জায়গায় এসে থেমে গেল, আর এগোয়েও না, পিছোয়েও না। তিনি ডাক দিলেন, কে আছেন ওখানে? আলো নিভান, আমি আবুল হোসেন বেপারী, চিনলেন না? তখন ছটি আলো তার মুখের দিক থেকে একটু নিচে নামল। তারপরে তিনি বুঝতে পারলেন ওটা আসলে টর্চ লাইট নয়, ওগুলো যেন কারো চোখ থেকে বের হওয়া আলো।
কাশেম বেপারী তখন প্রায় ৭০ বছরের মানুষ। সারা জীবনে তিনি বহু জায়গায় গেছেন, ব্যবসায় কাজ করেছেন, কিন্তু এমন দৃশ্য তিনি কখনো দেখেননি। তিনি দেখলেন ৬টি আলোর মধ্যে প্রতিটি জোড়ায় জোড়ায় আছে, মানে প্রতিটি জোড়ায় দুটি করে চোখ। সে চোখগুলো থেকে টর্চলাইটের মতো আলো বেরোচ্ছে। তারপরে তিনি দেখলেন সাদা ধারালো দাঁত। দাঁতগুলো এত সাদা যেন এলইডি বাল্ব জ্বলে উঠেছে। দাঁতের গায়ে লাল রক্ত লেগে আছে, আর সেই মুখের ভেতর থেকে এক লম্বা লাল জিহ্বা বের হয়ে আসছে।
ওটা যেন কোনো প্রাণীর নয়, শুধু একটা মাথা। গলা নেই, হাত নেই, শরীর নেই, শুধু ভাসমান মাথা। কাশেম বেপারী ভয় পেয়ে চিৎকার করে ওঠেন, তারপর অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়েন। পরে গ্রামের লোকজন তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে। চৌকিদাররা জানান, তারা এরকম কিছু কখনো দেখেননি। তবে হ্যাঁ, মাঝে মাঝে রাতে অদ্ভুত আওয়াজ বা ছায়া দেখা যায়। কাশেম বেপারী যখন জ্ঞান ফিরে পান, তিনি পুরো ঘটনাটা বলেন। সবাই বিস্মিত। পরদিন থেকে তিনি একা সন্ধ্যার পর বাইরে যেতে ভয় পেতেন। মনে হতো কেউ যেন তার পিছনে হাঁটছে। কাশেম বেপারী যে দৃশ্যটি দেখেছিলেন সেটা ছিল এতটাই ভয়ানক যে তিনি পরদিনও কথা বলতে পারছিলেন না। তার বয়স তখন প্রায় ৭০, কিন্তু সেই রাতের ঘটনাটা তার মন থেকে আর কখনো মুছে যায়নি। তিনি বলেছিলেন যে ৬টি আলো তিনি প্রথমে দেখেছিলেন, সেগুলো কোনো টর্চলাইটের আলো নয়, ওগুলো ছিল ৬ জোড়া জ্বলন্ত চোখ। প্রতিটি চোখ যেন অন্ধকারে আগুনের মতো জ্বলছিল। আর যখন ওগুলো তার কাছাকাছি আসে, তখন তিনি দেখেন ভয়ঙ্কর এক মুখ, সাদা ধারালো দাঁত, রক্তে ভেজা, আর সেই মুখ থেকে লালচে একটা জিভ বের হয়ে কাঁপছে। কাশেম বেপারী তখন বুঝে গিয়েছিলেন, এটা কোনো মানুষ নয়, এটা এক ধরনের অলৌকিক বা অশরীরী প্রাণী।
তিনি জ্ঞান হারান, আর গ্রামের লোকেরা পরে তাকে মাটিতে পড়ে থাকতে দেখে উদ্ধার করে। পরদিন সকালে তিনি কিছুটা সুস্থ হয়ে উঠলে চৌকিদার এসে তাকে প্রশ্ন করে, আপনি আসলে কি দেখেছিলেন? কাশেম বেপারী সব বললেন। চৌকিদার বলল, আমার জীবনে এরকম ভয়ঙ্কর জিনিস কেউ বলেনি। রাতে মাঝে মাঝে অদ্ভুত আওয়াজ শোনা যায়, কিন্তু এমন মুখ, দাঁত, আলো না। সেদিন থেকেই শাহাদার ভাই একা রাতে কোথাও যেতেন না। যদি সন্ধ্যার পরে বাইরে যেতে হতো, মনে হতো কেউ যেন পিছু নিচ্ছে। তিনি এক হুজুরের কাছে যান। হুজুর তাকে বলেন, আপনার উপর কিছু দুষ্টু জিনের প্রভাব আছে। আপনার ডান দিকের অংশে চাপ অনুভব হলে ভয় পাবেন না। আমি কিছু দোয়া পরে পানি দিব, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। হুজুরের কথায় তিনি কিছুটা শান্তি পান। এই ঘটনার প্রায় এক মাস পরে একদিন রাতে ভারী বৃষ্টি হচ্ছিল। কাশেম শাহাদার বাড়ির পাশে এক গরু হারিয়ে যায়। তার স্ত্রী বললেন, এই যে তোমার একটা গরু তো বেঁধে রেখেছিলে না? তিনি উত্তর দিলেন, আরে তাই তো, আমি একটা গরু মাঠে বেঁধে রেখে এসেছিলাম। বৃষ্টির মধ্যেই তিনি ছাতা হাতে বেরিয়ে গেলেন। মাঠে গিয়ে দেখলেন গরুটা নেই, শুধু দড়িটা ছেঁড়া অবস্থায় পড়ে আছে। তিনি ভাবলেন, নিশ্চয়ই দড়িটা ছেড়ে গরু পালিয়ে গেছে। তাই তিনি দড়ি হাতে নিয়ে গরুটাকে খুঁজতে শুরু করলেন।
কিছুদূর হাঁটার পর তিনি দেখলেন মাঠের এক জায়গায় কিছু ছড়িয়ে ছিটিয়ে থাকা হাড়, গরুর হাড়, আর সেই হাড়গুলোর গায়ে লালচে রক্ত লেগে আছে, একদম নতুন গরম রক্ত। চারপাশে গরুর চামড়া নেই, শুধু হাড় আর টুকরো মাংস। হাড়গুলোর অনেক জায়গায় দাঁতের দাগ, মনে হচ্ছিল কেউ ধারালো দাঁত দিয়ে হাড়গুলো কামড়ে গুঁড়ো করে ফেলেছে। তিনি বুঝলেন কোনো হিংস্র প্রাণী এই কাজ করেছে। কিন্তু আশেপাশে কোনো বাঘ, নেকড়ে বা জন্তু নেই। ভয়ে তিনি দৌড়ে চৌকিদারের বাড়িতে যান। চৌকিদার ও গ্রামের লোকজন নিয়ে ফিরে আসেন। সবাই দেখল চারদিকে গরুর হাড় ছড়ানো, কোনো গরুর চামড়া নেই, রক্তে ভেজা টুকরো হাড় পড়ে আছে। কারো চোখে বিশ্বাস হচ্ছিল না। চৌকিদার বলল, আমাদের গ্রামে এমন কোনো মানুষ নেই যে অন্যের গরু ধরে খেয়ে ফেলবে। আমরা দুষ্টুমি করি, গাছ থেকে ফল তুলি, কিন্তু গরু মেরে খাব এটা কক্ষনো না। তারপরও ভয় আর সন্দেহ গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ে। লোকজন রাতে বাইরে বেরোনো বন্ধ করে দেয়। প্রায় 2-3 সপ্তাহ কেটে যায়, আর কোনো ঘটনা ঘটে না। সবাই ভাবল হয়তো সব ঠিক হয়ে গেছে, কিন্তু না। এক মাসের মাথায় আরেকটা ঘটনা ঘটল, আর সেটা ছিল আগেরটার থেকেও ভয়ঙ্কর।
গ্রামের মানুষ তখনও আতঙ্কে দিন কাটাচ্ছে। রাতে কেউ আর বাইরে বেরোয় না। গরু ছাগল সবাইকে ঘরে বেঁধে রাখা হয়। একটা মাস কেটে গেছে, কোনো নতুন ঘটনা ঘটেনি, তাই কিছুটা স্বাভাবিকতা ফিরে এসেছিল। কিন্তু এক রাতে আবার এক গরু হঠাৎ নিখোঁজ হয়। এক গৃহস্থ সকালে উঠে দেখেন গোয়াল ঘরের ভেতর থেকে ভয়ঙ্কর গন্ধ আসছে। দরজা খুলতেই তিনি দেখতে পান মাটিতে ছড়ানো হাড়, লাল রক্তে ভেজা গরুর অবশিষ্টাংশ, চোখ ফেটে গেছে, চামড়া নেই, মাংস যেন কেউ চিবিয়ে খেয়ে ফেলেছে। বাকি গরুগুলো আতঙ্কে ছটফট করছে, তাদের চোখ বড় বড় হয়ে আছে, যেন তারা কিছু ভয়ঙ্কর জিনিস দেখেছে। লোকটি চিৎকার দিয়ে ওঠে, চোর, চোর এসেছে, আমার গরু মেরে ফেলেছে। চৌকিদার সহ গ্রামের লোকজন আবার জড়ো হয়। কেউ বলে, চোর নয় ভাই, এটা কোনো জানোয়ারের কাজ। আবার কেউ বলে, না না, এটা মানুষের কাজ নয়, এটা পিশাচের কাজ।
সবাই গিয়ে জায়গাটা পরীক্ষা করে। গরুর দেহের কাছে কোনো পায়ের ছাপ নেই, কোনো টেনে নিয়ে যাওয়ার চিহ্ন নেই, শুধু কিছু গরম রক্ত আর তাজা হাড় ছড়িয়ে ছিটিয়ে আছে। তারা খুঁজে পেলেও এক গরুর খুঁড়ের হাড়, যার সঙ্গে দড়ি বাঁধা। গৃহস্থ সঙ্গে সঙ্গে বলল, এটা আমার গরুর দড়ি, আমার গরুই ছিল এটা। সবাই হতভম্ব হয়ে গেল। এমন ভয়ানকভাবে কোনো প্রাণী খাওয়ার ঘটনা তারা আগে কখনো দেখেনি। এরপর গ্রামের মানুষ ঠিক করল, রাতে পাহারা বসাতে হবে। প্রতি রাতে কয়েকজন লোক পালা করে মাঠে পাহারা দেবে। এক সপ্তাহ, 2 সপ্তাহ কেটে গেল, কিছুই ঘটল না। কেউ কোনো অদ্ভুত প্রাণী বা ছায়া দেখল না। তারা ভাবল হয়তো বিপদ কেটে গেছে। কিন্তু হঠাৎই এক রাতে দুজন লোক মাঠের পাশ দিয়ে বাড়ি ফিরছিল। চাঁদের আলো ছিল বেশ উজ্জ্বল। দুজন একসঙ্গে হাঁটছিলেন মাঠের পাশ দিয়ে, কাঁচা রাস্তা। হঠাৎ তারা শুনতে পেল একটা অদ্ভুত শব্দ, কটমট কটমট, চপ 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 চপ। শব্দটা ঠিক যেন কেউ কাঁচা মাংস চিবোচ্ছে। দুজন থেমে গেল। একজন বলল, এই শব্দটা কোথা থেকে আসছে রে? অন্যজন উত্তর দিল, ওই যে মাঠের ভেতর থেকে মনে হচ্ছে, কে আছে ওখানে?
তারা চিৎকার করে জিজ্ঞেস করল, কারা? কি করছ তোরা? একটু নীরবতার পর হঠাৎ তাদের চোখের সামনে ৬টি টর্চ লাইটের মতো আলো জ্বলে উঠল। একসঙ্গে তাদের মুখের দিকে তাকানো। তারা আতঙ্কে স্থির হয়ে গেল। আলোগুলো যত কাছে আসতে লাগল, তারা বুঝতে পারল ওগুলো টর্চ লাইট নয়, বরং ভয়ঙ্কর জ্বলন্ত চোখ। তারপর দেখা গেল ধারালো দাঁতগুলো আবার লাল রক্তে ভেজা। এক লম্বা জিহ্বা মুখের বাইরে বেরিয়ে আসছে। ওটা মানুষের মুখ নয়, বরং এক বিশাল গোল মাথা। শরীর নেই, শুধু মাথা। আর সেই মাথার চোখ থেকে আলো বেরোচ্ছে। দুজনে একসঙ্গে চিৎকার দিয়ে উঠল, বাবা গো, মা গো, মরে গেলাম। তারপর অজ্ঞান হয়ে পড়ে গেল। চিৎকার শুনে গ্রামের লোকজন ছুটে আসে। টর্চ লাইট নিয়ে তারা ঘটনাস্থলে যায়, কিন্তু সেখানে আর কিছুই নেই, শুধু কিছু ছাইয়ের মতো দাগ আর গরুর রক্তের গন্ধ। লোক দুজনকে অচেতন অবস্থায় উদ্ধার করে বাড়িতে নিয়ে আসা হয়। তারা পরে জ্ঞান ফিরে বলে, আমরা জীবনে এমন কিছু দেখিনি। ওগুলো মানুষ ছিল না, ওগুলো মাথা ছাড়া দানব। গ্রামের সবাই আতঙ্কে রাত জেগে থাকে। কেউ কেউ বলে এটা কোনো দুষ্ট জিনের দল, আল্লাহই জানেন কি হচ্ছে।
গ্রামের মানুষ তখন একেবারে আতঙ্কে পাগল প্রায়। গরু খাওয়া, মাথা ভাসমান দানব দেখা আর অদ্ভুত আলো, এগুলো থামছেই না। তখন গ্রামের মাতব্বর ও বয়োজ্যেষ্ঠরা সিদ্ধান্ত নিলেন, এটা নিশ্চয়ই কোনো অশরীরী জিন বা দুষ্ট আত্মার কাজ। তাই এক কবিরাজ ডাকা হল। কবিরাজ গ্রামে এসে সব শুনলেন। তিনি বললেন, এই জিন সাধারণ জিন না, এটা হয়তো রাক্ষস শ্রেণীর জিন। তবে আমি চেষ্টা করব জিনটিকে হাজির করব। পরদিন বিকেলে বড় এক উঠোনে প্রস্তুতি নেওয়া হল। মাটিতে সাদা চুন দিয়ে এক বড় বৃত্ত আঁকা হল। বৃত্তের মাঝখানে বসানো হল সেই লোকটিকে যার উপর জিন হাজির করা হবে। তার চারপাশে কোরআনের আয়াত পড়ে মোমবাতি জ্বালানো হল। চারিদিকে গ্রামের লোক দাঁড়িয়ে রইল আতঙ্কে নিঃশব্দ হয়ে। কবিরাজ দোয়া ও মন্ত্র পড়তে শুরু করলেন। আবহাওয়া হঠাৎ ভারী হয়ে উঠল। গাছের পাতা নড়ছে, বাতাসের শব্দ বাড়ছে, সবাই শ্বাস রোধ করে রয়েছে। হঠাৎ ঝোড়ো বাতাসের ঝাপটা এসে মোমবাতিগুলো নিভে গেল। কবিরাজ বললেন, চুপ করে থাকো, কেউ নড়বে না। তারপর আবার দোয়া পড়তে শুরু করলেন। কিছুক্ষণের মধ্যে বৃত্তের চারপাশে বাতাস ঘুরতে শুরু করল, এক অদ্ভুত ঘূর্ণির মতো। হঠাৎ সেই মাঝখানে বসা লোকটি চোখ বড় বড় করে তাকিয়ে চিৎকার দিয়ে উঠল, আ! সবাই ভয়ে পিছিয়ে গেল, কিন্তু দেখা গেল সে অচেতন হয়ে মাটিতে পড়ে গেছে। কবিরাজ ছুটে গিয়ে তাকে তুলতে গেলেন, কিন্তু না, সে আর জীবিত নেই। মানুষজন স্তম্ভিত। এভাবে কখনো কেউ জিন হাজির করতে গিয়ে মারা যায়নি। কবিরাজ হতভম্ব হয়ে বললেন, এই জিন সাধারণ কোনো জিন নয়, এটা অত্যন্ত ভয়ঙ্কর রাক্ষস শ্রেণীর জিন, একে ডাকা অসম্ভব। গ্রাম জুড়ে শোক। মারা যাওয়া লোকটির পরিবার কান্নায় ভেঙে পড়ল। গ্রামের লোকের চোখে জল। এমন ঘটনার পর কবিরাজ গভীরভাবে ক্ষমা চাইলেন। তিনি বললেন, আমি এই কাজটা করে বড় ভুল করেছি, এটা মানুষের হাতে সম্ভব নয়। সেদিন রাতে কেউ ঘুমায়নি। সকালে সূর্য উঠতেই কবিরাজ বুঝলেন এই জিনকে আটকানো দরকার, না হলে পুরো গ্রাম ধ্বংস হয়ে যাবে।
কবিরাজ পরদিন দূরের এক বিখ্যাত হুজুরের কাছে যান। তিনি সব ঘটনা খুলে বলেন, গরু খাওয়া, চোখের আলো, জিন হাজিরে মৃত্যু, সব বলেন। হুজুর কিছুক্ষণ চুপ থেকে বললেন, তুমি বুঝতে পারছ না এটা কি জিনিস। এরা সাধারণ জিন নয়, এরা হাজার বছর আগের রাক্ষস প্রজাতির জিন, যাদের মানুষ খেকো জিন বলা হয়। সবাই হতবাক হয়ে গেল। হুজুর বললেন, অনেক বছর আগে মরুভূমির এক গুহায় একদল শক্তিশালী জিনেরা তিনটি ভয়ঙ্কর দানবকে বন্দী করেছিল। ওরা ছিল মানুষ খেকো জিন, যাদের খাদ্য ছিল মানুষ বা অন্য জিন। ওদের মেরে ফেলা যায়নি, তাই না খাইয়ে বন্দি রাখা হয়েছিল। কিন্তু বহু বছর পরে তারা মুক্তি পায় এবং আজ তারা এই ভূমিতে, এই বাংলার মাটিতে আশ্রয় নিয়েছে। সবাই হতবাক হয়ে গেল। হুজুর বললেন, ওরা প্রথমে গবাদি পশু খায়, পরে মানুষ আক্রমণ করে। ওদের শক্তি দিন দিন বাড়ে, তাই ওদের বন্দি করতেই হবে।
হুজুর সব শোনার পর বললেন, এই তিনটি জিন অত্যন্ত শক্তিশালী। তাদের আটকানো সাধারণ কোনো মানুষের পক্ষে সম্ভব নয়। এদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারবে শুধু মারিদ শ্রেণীর জিনেরা, যারা আল্লাহর ভয়ে চলে এবং অশুভ শক্তির বিরুদ্ধে লড়াই করে। যুদ্ধে প্রস্তুতি। হুজুর সেই মারিদ জিনদের ডেকে পাঠালেন। তারা বিশাল দেহের, ভয়ঙ্কর শক্তিশালী, কিন্তু আল্লাহর আনুগত্যে চলা ন্যায়ের যোদ্ধা। হুজুর বললেন, তোমরা যেভাবেই হোক এই তিন অভিশপ্ত জিনকে আটক করবে। ওরা যদি আর একবার মানুষ আক্রমণ করে, তাহলে গোটা গ্রাম ধ্বংস হয়ে যাবে। সেই রাতে হুজুর গ্রামের মানুষদের সতর্ক করলেন, সন্ধ্যার পর কেউ ঘর থেকে বেরোবে না। গবাদি পশুগুলো সূর্য ডোবার আগেই ঘরে ঢুকিয়ে রাখবে, কারণ আজ রাতেই যুদ্ধ হবে। রাত ঘনিয়ে এলো। চাঁদ মেঘে ঢাকা, বাতাস থমথমে। হঠাৎ দূর থেকে ভেসে এলো ভয়ঙ্কর চিৎকার, যেন কোনো জন্তু কাঁদছে, আবার যেন হাজারো আত্মা একসাথে হাহাকার করছে। তারপর দেখা গেল আকাশে তিনটি বিশাল ছায়া। চোখ থেকে আগুনের মতো আলো বের হচ্ছে, দাঁত ঝকঝক করছে, লম্বা জিহ্বা বাতাসে দুলছে। মারিদ জিনেরা হাজির হল। তার এক অদৃশ্য শক্তির বলয় দাঁড়িয়ে দোয়া পড়তে শুরু করল। দুই পক্ষের সংঘর্ষ শুরু হল। বাতাস কেঁপে উঠল, গাছের ডাল ভেঙে পড়ছে, চারদিক অন্ধকারে ডুবে যাচ্ছে। এক পর্যায়ে ভয়ঙ্কর এক ঝড় বয়ে গেল। তারপর হঠাৎ সব নিস্তব্ধ। হুজুর বললেন, আলহামদুলিল্লাহ, ওদের ধরা গেছে। মারিদ জিনেরা তিনটি দানবীয় জিনকে এক গভীর গুহার মতো স্থানে বন্দী করে রাখল, যেখানে সূর্যের আলো পৌঁছয় না।
হুজুর ব্যাখ্যা করলেন, ওদের হত্যা করা যায় না, কিন্তু বন্দী করে রাখা সম্ভব। যতদিন ওরা সেখানে থাকবে, ওরা মানুষ বা জিন কাউকেই আঘাত করতে পারবে না।
এরপর থেকে গ্রামে আর কোনো অদ্ভুত ঘটনা ঘটেনি। গবাদি পশু খাওয়ার ভয়, চোখের আলো, রক্তমাখা দাঁত সব যেন ধীরে ধীরে মিলিয়ে গেল। তবে কাশেম ব্যাপারী ভাইয়ের মানসিক অবস্থা আর আগের মতো ছিল না। তিনি প্রায়ই বলতেন, মনে হয় কেউ যেন আমাকে দেখছে। হুজুর বলেছিলেন, এখন আর জিনের সমস্যা নেই, তবে মানসিক দাগ রয়ে গেছে। শেষ পর্যন্ত এই ভয়ের অভিজ্ঞতা আর মানসিক যন্ত্রণাই তার মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়। ঘটনাটি বাস্তবের মতো মনে হলেও এতে লুকিয়ে আছে এক ভয়াবহ শিক্ষা। অজানা জিনিসকে নিয়ে বাড়াবাড়ি করলে কখনো কখনো তার মাসুল জীবন দিয়েও দিতে হয়। প্রিয় শ্রোতারা, এই ছিল কাশেম ব্যাপারীর ঘটনা ভয় আসল ভয় সিরিজের একটি সত্যভিত্তিক কাহিনী। পরবর্তী পর্বে আবার শোনা হবে নতুন এক রহস্য আর ভয়ানক অভিজ্ঞতার গল্প নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।